আমি যে জায়গায় আসছি এখন বর্তমান, সামনেই হলো গা ফরেনাররা ঘুরতে আসে, টেম্পাল পার্ক বলে থাকে আর কি, যেখানে এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা টেম্পাল পার্ক, মানে ঝর্ণা টর্ণা পাহাড় পর্বতের পানি পড়ে সেই জায়গাটা, এই জায়গা রাওয়াং টেম্পল পার্ক বলে। পাহাড় গলি দিয়ে মানে সুড়ঙ্গ আছে, এর মধ্যে পানি টানি পড়ে, বিভিন্ন ধরনের মানুষ বেড়াইতে আসে, কারণ এই জায়গায় বেড়াইতে আসে, অনেক সুন্দর জায়গা, প্রবাসী সবাই আসে, ফরেনার, আমেরিকা, বাংলাদেশি, এদের সবাই আসে, ঠান্ডা পানি গোসল দেয়। আপনারা আসলে আসতে পারবেন রাওয়াং টেম্পল পার্ক। এই যে বাঁ সাইডে যে রোডটা চলে গেল, এটাও নিচে একটু নাই, নিচে যায় এটা। তবে জায়গাটা সুন্দর আছে, কিন্তু জগিং হয় সিস্টেম আর কি। পাহাড় পর্বতে উঠতে গেলে তো আপনি তো জানেনই, একটু জগিং সিস্টেম। সামনে আবার এর মধ্যে গ্রামগঞ্জ আছে, মানে থাকার মতন হোমস্টেও পাওয়া যায়। হোমস্টে বলে যেটা আর কি, রুম ভাড়া পাওয়া যায় থাকার জন্য। ফ্যামিলি নিয়ে এসে কত মানুষ বেড়াচ্ছে। মালয়েশিয়া যে কোনো জায়গায় আপনি আসবেন, আসে রুম ভাড়া করে থাকতে পারবেন এবং হোটেল ভাড়া করে, রুম ভাড়া করে ফ্যামিলি নিয়ে থাকলে সুবিধা কি, বেশি মানুষ থাকা যায় অল্প টাকা, দিন 100-150 টাকা। আর হোটেলে একজনেরই 150-200 টাকা করে লাগে মালাই রিঙ্গিত। সেক্ষেত্রে রুম ভাড়া করাটাই সবচেয়ে বেটার। একটু দূরে হবে হয়তো, কিন্তু রুম ভাড়া করাটাই বেটার। রুম ভাড়া করে আপনি থাকবেন মালয়েশিয়াতে, আপনার জন্য সুবিধা আছে। মালয়েশিয়ার যোগাযোগ ব্যবস্থাটা খুবই অত্যন্ত ভালো। সেক্ষেত্রে যোগাযোগের জন্য আমি নিজে গাড়ি চালাচ্ছি অনেকদিন হলে, ড্রাইভ করে দেখতেছি, খুব সুবিধা, মজা আছে, ভালো লাগে। যেমন যাচ্ছে যাচ্ছে, কোনো গাড়ি জ্যাম ট্যাম নাই। আমাদের দেশে তো এরকম না, এ ওপার দিয়ে যায় ওপার দিয়ে আসে, এই জন্য আমাদের সমস্যা। যাই হোক, আমি একটু তেল নিতে হবে, কারণ একটু দূরে যাব তো, আমি তেল কিনতে চাইছিলাম না, তা কিন্তু তেল নিতে হবে, তেল না নিলে হবে না। তেল পাম্প সামনেই, তেল ভরে নিই। এটা তেল পাম্প, এটা বলে শেলফ, তেল পাম্প শেলফ। তেল পাম্প শেলফের তেল সুবিধাজনক। এই যে তেল পাম্প। যাই হোক, তেল নিয়ে আগে।